টাকার বিনিময়ে ডিএসপির জমি দখল করে গড়ে উঠেছিল কংক্রিটের অবৈধ নির্মাণ, এমনই অভিযোগ। ধারাবাহিকতার সঙ্গে আবারও সেই কংক্রিটের শক্ত গাঁথুনিতেও চলল বুলডোজার। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর শহরে একের পর এক যেমন ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে সরকারি জমি দখলকারী অবৈধ নির্মাণ, ঠিক সেরকমই ডিএসপি কর্তৃপক্ষ তাদের দখল হয়ে যাওয়া জমি পুনরুদ্ধারে সক্রিয় ভূমিকায়।
হয়ে গেছিলো, আমরা এই জায়গাটাকে নোটিশ দেওয়া হয়েছে, তারা ভাঙছিল না, আমরা টাইম দিয়ে তারপর এটা ভেঙে দেওয়ার ব্যবস্থা দেওয়া ছিল। অনেকবারই নোটিশ দেওয়া হয়েছে।
সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল নোটিশের মাধ্যমে, আর সেই সময়সীমা অতিক্রান্ত হতেই বৃহস্পতিবার সকালে ডিএসপি কর্তৃপক্ষ অ্যাকশনে নেমে পড়ে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।